আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জমিজমা সংক্রান্ত সাম্প্রতিক সময়ে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় বহুল আলোচিত একটি বিষয় হচ্ছে জমি ও ফ্ল্যাট রেজিস্ট্রেশনের যে প্রচলিত ফি এবং অন্যান্য যে ট্যাক্স রয়েছে সেগুলোর বিষয়টা ব্যাপক পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। এই যে পরিবর্তনের ফলে আসলে কারা কতটুকু লাভবান হবে, ক্রেতা না বিক্রেতা নাকি সরকার, সেই নিয়েও কিন্তু চুলচেরা বিশ্লেষণ চলছে। এক একজন তার নিজস্ব অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু এক এক ধরনের মন্তব্য দিচ্ছে। এর ফলে অনেক ক্রেতাও বিভ্রান্ত হচ্ছে, বিক্রেতাও বিভ্রান্ত হচ্ছে। আমি সংক্ষেপে একটু বলে রাখি যে বর্তমানে বাংলাদেশে যে নিয়মে জমি ও ফ্ল্যাট রেজিস্ট্রেশন করা হয় সেটি কিন্তু মূলত একটি মৌজার রেটের উপর ভিত্তি করে, যেটি প্রত্যেক এলাকায় সরকার কিন্তু প্রত্যেক মৌজার একটি আলাদা মূল্য বা রেট দেওয়া থাকে। সেই রেট অনুযায়ী দলিল সম্পাদন করলে আইনগতভাবে সেই দলিলটি বৈধ হয়। আরও যদি আমি ক্লিয়ার করে দিই, সেটি হচ্ছে ধরুন আপনি একটি জমি একটি মৌজায় বিক্রেতার সঙ্গে চুক্তি করলেন, তার সঙ্গে যে আপনার চুক্তি হলো 1 কোটি টাকা মূল্যে আপনি জমিটি বিক্রেতার কাছ থেকে কিনলেন, কিন্তু ওই জমির রেজিস্ট্রি হয়ে যে mouza rate তাতে মূল্য দেখানো হচ্ছে যে 60 লক্ষ টাকা। অর্থাৎ আপনি 1 কোটি টাকা প্রকৃত মূল্যে জমি কিনলেও রেজিস্ট্রেশন সময় দলিলে 60 লক্ষ টাকা দেখালেও কিন্তু আপনার দলিলে কোনো আইনগত সমস্যা হচ্ছে না। এই যে 40 বাজার মূল্য এবং মৌজার রেটের যে মূল্য, তাতে 40 লক্ষ টাকার যে ফাঁক থেকে যাচ্ছে, গ্যাপ থেকে যাচ্ছে, এই গ্যাপের ফলে কিন্তু সরকার বিপুল পরিমাণ রাজস্ব হারানোর ফলে এই প্রস্তাবনাটা কিন্তু সরকার আনতে যাচ্ছে, যেটি 1 জুলাই 2025 থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটি বাস্তবায়নের সপক্ষে সরকার কিন্তু বেশ কিছু যুক্তি দেখাচ্ছে যে পূর্বে যে stamp duty বলেন, রেজিস্ট্রেশন ফি বলেন, gain tax বলেন, vat বলেন, এগুলো যে বিভিন্ন ধরনের রেজিস্ট্রি অফিসে যে ট্যাক্স এবং ফি কর্তন করা হয় সেগুলো কিন্তু হার অনেক কমিয়ে আনা হবে, অনেক ক্ষেত্রে অর্ধেকে কমিয়ে আনা হবে। এই হারগুলো শতকরা হার কমিয়ে আনার দেখে অনেকে কিন্তু না বুঝে কিন্তু মন্তব্য করে বসছে যে আসলে ক্রেতা নাকি অনেক লাভবান হবে। আপনারা কি ভাবছেন, ক্রেতা লাভবান হবে না বিক্রেতা লাভবান হবে? আসলে ক্রেতারা মোটেই লাভবান হবে না। ক্রেতাদের কিন্তু অনেক বেশি পরিমাণে পকেটের টাকা আরও বেশি পরিমাণে তাকে টাকার অঙ্কে কিন্তু অনেক বেশি পরিমাণে খরচ তাকে বহন করতে হবে একটি জমি ও ফ্ল্যাট রেজিস্ট্রি করতে। পুরো ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে এই বিষয়ে সকল ভূমি মালিকের বা নাগরিকের বিভ্রান্ত চিরতরে দূর হবে। বাংলাদেশের জমি এবং ফ্ল্যাট রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বর্তমানে যে ট্যাক্স ও অন্যান্য ফি প্রচলিত রয়েছে সেগুলো পরিবর্তন করে যে বর্তমান যে প্রস্তাবিত হারে ট্যাক্স ও ফি দেওয়া হয়েছে সেগুলোর এখন যেটি 1 জুলাই 2025 হতে কার্যকর হওয়ার কথা সেইটির একটি তুলনামূলক চার্ট আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি। প্রথমেই দেখুন যে ফি ছিল রেজিস্ট্রেশন ফি বর্তমানে প্রচলিত রয়েছে 1%, এই প্রস্তাবনাও কিন্তু সেটি 1%-এ রাখা হয়েছে। স্টাম্প ফি ছিল 1.5%, 1.5%, সেটি কমিয়ে 1%-এর প্রস্তাব করা হয়েছে। ইউনিয়ন পরিষদ ফি 3%, সেটিকে 3%-এ রাখা হয়েছে। পৌরসভা এবং সিটি কর্পোরেশনের ফি 2%, সেটিকেও কিন্তু অপরিবর্তিত 2% করা হয়েছে। এই যে কয়েকটি ফি এর কথা বললাম, সেখানে দেখা যাচ্ছে যে শুধুমাত্র স্টাম্প ফি 1.5%-এর ক্ষেত্রে কমিয়ে 1% করা হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে ক্রেতা মানে মাত্র 0.5% স্টাম্প ফির কমার কারণে সামান্য কিছু খরচ তার সাশ্রয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যে মূল যে আলোচনা, গেইন ট্যাক্সের ক্ষেত্রে কিন্তু এই কর্তৃপক্ষ কিন্তু বড় ধরনের একটি চমক এনে দিয়েছে। gain tax প্রায় অর্ধেক হারে কমিয়ে দেওয়া হয়েছে। সেটি আমি এলাকা অনুযায়ী বলি। এলাকা অনুযায়ী দেখা যাচ্ছে যে ঢাকার যে ক থেকে ঘ শ্রেণী, সেখানে বর্তমানে গেইন ট্যাক্সের হার রয়েছে 8%, সেটিকে কিন্তু প্রস্তাব রাখা হয়েছে 4%-এ কমিয়ে আনা। ঙ শ্রেণীর ঢাকা, সেটাতে গেইন ট্যাক্সের বর্তমান হার রয়েছে 6%, সেটিকে কমিয়ে 3% রাখার সুপারিশ করা হয়েছে। চট্টগ্রামের 6%, সেখানেও 3% রাখার সুপারিশ করা হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি ছাড়া অন্যান্য পৌরসভায় বর্তমানে গেইন ট্যাক্সের হার রয়েছে 4%, সেটিকেও কমিয়ে 2% করার সুপারিশ করা হয়েছে। এরপর পৌরসভা ছাড়া অন্যান্য যে পৌর বহির্ভূত যে এলাকা রয়েছে সেগুলোতে কিন্তু বর্তমানে গেইন ট্যাক্সের হার 2%, সেখানেও অর্ধেকে নামিয়ে 1% রাখার সুপারিশ করা হয়েছে। এছাড়াও বর্তমান প্রচলিত এই রেজিস্ট্রেশন আইনে কিন্তু গেইন ট্যাক্সের একটি সর্বোচ্চ এবং সর্বনিম্ন সীমা ছিল, সেটিকেও তুলে দেওয়া হবে। এই যে gain tax 50% কমার ফলে বিক্রেতা কিন্তু মোটামুটি একটা বড় ধরনের লাভবান হবে বিক্রেতারা। এবার ফ্ল্যাট কেনার ক্ষেত্রে যে vat চালু রয়েছে রেজিস্ট্রি অফিসে, সেই ভ্যাটের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু পরিবর্তন আনা হবে, সেটি অর্ধেকে নামিয়ে আনার প্রস্তাব করা হবে। এর ফলে ক্রেতারা কিছুটা লাভবান হলেও, আপাত দৃষ্টিতে লাভবান হলেও আমি পরে দেখাবো আসলে কতটুকু লাভবান হবে না ক্ষতিগ্রস্ত হবে। যাকে আমরা ফ্ল্যাটের যে ভ্যাটের যে হার কমানো হবে সেটি আমরা আলোচনা করি স্কোয়ার ফিট অনুযায়ী। 1 থেকে 1600 বর্গ ফুটের একটি ফ্ল্যাট রেজিস্ট্রিতে বর্তমানে যে vat কাটা হয় সেটি হচ্ছে 2%, প্রস্তাবিত ভ্যাটের ক্ষেত্রে সেটি কমিয়ে 1% করা হবে। 1601 থেকে 2400 বর্গফুটের যে বর্তমান হার রয়েছে সেটি 4.5% অর্থাৎ 4.5%, সেটি কিন্তু কমিয়ে 2% আনার সুপারিশ করা হয়েছে। 2400 বর্গফুটের বেশি হার কিন্তু এখন ছিল না, সেটিকে 3% করা হয়েছে, অর্থাৎ 2400 বর্গফুটের বেশি আয়তনের যদি কেউ ফ্ল্যাট কেনে তাকে 3% অতিরিক্ত হারে কিন্তু তাদেরকে vat প্রদান করতে হবে। এক্ষেত্রে আমরা দেখতে পাই ভ্যাটের ক্ষেত্রে যে 1 থেকে 2400 বর্গফুট আয়তনের কোনো ফ্ল্যাট যদি কোনো ক্রেতা কিনতে যায় তাহলে তার রেজিস্ট্রি খরচ, ভ্যাটের যে খরচ সেখানে সে অর্ধেক ভ্যাটের খরচ কমায় মোটামুটি অনেকটা লাভবান হবে ক্রেতা ফ্ল্যাটের ক্ষেত্রে। তবে 2400 বর্গফুটের বেশি আয়তনের ফ্ল্যাট কিনতে গেলে আবার শতকরা 3% অতিরিক্ত ভ্যাটের টাকা কিন্তু একজন ক্রেতাকে গুনতে হবে। এবার land development fee বা জমি উন্নয়ন ফি নামে একটি রেজিস্ট্রি খরচ, রেজিস্ট্রি অফিসে যখন রেজিস্ট্রি করা হয় তখন কিন্তু একটি ফি নেওয়া হয়, সেটি বর্তমান যে প্রচলিত হার সেখানে রয়েছে 2%। প্রস্তাবিত হারে যেটা 1 জুলাই 2025 থেকে কার্যকর হতে পারে সেখানে করা হচ্ছে 1%। অর্থাৎ এই land development fee 1% কমিয়ে অর্ধেক করা হয়েছে। এই যে আমরা হারগুলো দেখতে পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে যে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে একজন জমির ক্রেতার যে প্রচলিত যে বর্তমানে যে হারে আমরা রেজিস্ট্রি করি সেখানে 1.5% খরচের সাশ্রয় হবে। সেটি আমি আরও ক্লিয়ার করি। স্টাম্পের ক্ষেত্রে 0.5% এবং land development fee ক্ষেত্রে 1% কমার ফলে তার শতকরা যে খরচের পরিমাণ কমে সেটি হচ্ছে 1.5% কমবে। কিন্তু আসলে কি ক্রেতার এই 1.5% খরচ সাশ্রয় হবে? মোটেও না। আসলে কিন্তু প্রকৃতপক্ষে তার শতকরা 1.5% কম মনে হলেও তার রেজিস্ট্রি খরচে কিন্তু টাকার অঙ্কে অনেক বেশি পরিমাণে 20 থেকে 25% বেশি টাকা কিন্তু একজন ক্রেতাকে গুনতে হবে। কিভাবে সেটা আমি উদাহরণ দিলে আপনারা সেটা একদম পরিষ্কারভাবে বুঝতে পারবেন। আমরা বর্তমানে কিন্তু যে জমি ক্রয় করি সেটি কিন্তু আমরা প্রত্যেকটি এলাকার একটি মৌজার রেট রয়েছে, সেই মৌজার রেটের শতক প্রতি আমরা যদি রেজিস্ট্রির দলিলে যদি মূল্যটা দেখাই তাহলে কিন্তু আমাদের সেই দলিলটি বৈধ বলে গণ্য হয় এবং কোথাও বাংলাদেশের কোনো প্রচলিত আইনে সেই ক্রেতাকে কিন্তু কোনোভাবে আইনের আওতায় আনা যায় না, তার কোনো ধরনের ফল্ট হয় না। কিন্তু এখন যে সিস্টেম চালু করা হবে সেখানে বলা হচ্ছে যে অবশ্যই বাজার মূল্যে যে মূল্যে তিনি জমিটি ক্রয় করবেন সেই বাজার মূল্য নির্ধারণ করবে আইন মন্ত্রণালয়, গণপূর্ত মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়ের যে যৌথ কমিটি, তারা কিন্তু বাজার মূল্য নির্ধারণ করে দিবে। সেই বাজার মূল্য অনুযায়ী যদি হয় তাহলে আপনার খরচ কীভাবে 20 থেকে 25% বাড়বে সেটি আমি আপনাকে এখন একটু উদাহরণ দিলে জিনিসটা আরও ক্লিয়ার হবে। ধরুন যে ধানমন্ডি এলাকার যে mouza rate রয়েছে 50 লক্ষ টাকা, 1 শতাংশ জমির mouza rate 50 লক্ষ টাকা। আর বর্তমানে ওই ধানমন্ডিতেই যে জমিটা আপনি কিনতে যাচ্ছেন সেটির আসলে বাজার মূল্য 80 লক্ষ টাকা। তা আপনি যখন বর্তমান নিয়মে mouza rate অনুযায়ী 5 শতক জমি যদি ওই ধানমন্ডিতে কিনতে যান তাহলে দলিলের mouza rate অনুযায়ী মূল্য হবে 2 কোটি 50 লক্ষ টাকা। তাহলে 2 কোটি 50 লক্ষ টাকা যদি আপনি দলিলে খরচ দেখান, মূল্য দেখান, তাহলে কিন্তু আপনার ওই দলিলটি বৈধ হবে। সেক্ষেত্রে আপনার খরচ হবে কিন্তু 6.5%। প্রচলিত হারে যে আপনাকে একজন ক্রেতাকে যে খরচ বহন করতে হবে সেই 2 কোটি 50 লক্ষ টাকার 6.5% হারে যদি শতকরা খরচ আপনি দিতে দেন তাহলে আপনার এই বর্তমান নিয়ম অনুযায়ী mouza rate অনুযায়ী আপনার খরচ পড়বে 16,25,000 টাকা। যদি আপনি রেজিস্ট্রি খরচ দিয়ে দেন তাহলে কিন্তু আপনার দলিলটি সম্পাদন হয়ে যাবে। কিন্তু যখন বাজার মূল্য চালু করা হবে, এই যে প্রকৃত বাজার মূল্য, যে এখন যে বাজার মূল্য চলতেছে, যেটা আপনি যে মূল্যে প্রকৃত যে মূল্য 80 লক্ষ টাকা, কিন্তু আপনি mouza rate দেখালেন যে 50 লক্ষ টাকায়, এখন 80 লক্ষ টাকায় কিন্তু আপনাকে দেখাতে হবে এই প্রচলিত হার যখন বাস্তবায়ন হবে, সেক্ষেত্রে আপনার 5 শতক জমির মূল্য কত হয় দেখেন এবং খরচ কত হবে সেটি দেখুন, একটু দেখে নিন। প্রস্তাবিত নিয়মে বাজার মূল্য অনুযায়ী 5 শতাংশ জমি যদি আপনি দলিল করতে যান তাহলে দলিলের মোট আপনার মূল্য দেখাতে হবে 4 কোটি টাকা, অর্থাৎ 5 শতাংশ গুণন 80 লাখে 4 কোটি টাকা কিন্তু ওই 5 শতাংশ জমির বাজার মূল্য অনুযায়ী দলিলে আপনার মূল্য তুলতে হবে। আর যখনই 4 কোটি আপনি মূল্য তুলবেন তখন কিন্তু আপনার এই প্রস্তাবিত যে হার 1.5% আগে ছিল 6.5%, এখন আপনার হার কমে 1.5% কমে 5% হয়েছে। সেই 5% হারেও কিন্তু 4 কোটি টাকার আপনার মোট খরচ আসবে 20 লক্ষ টাকা। আমি আবার বলছি যে বাজার মূল্যে যখনই আপনি দলিলে মোট মূল্য তুলবেন 4 কোটি টাকা, আপনার সেখানে খরচ প্রস্তাবিত যে শতকরা হার কমিয়ে 6.5 থেকে 5% আপনাকে এনে দেওয়া হলো, সেখানে কিন্তু আপনি যদি 5% হারও খরচ প্রদান করেন সেক্ষেত্রেও আপনার 4 কোটিতে 5% 20 লক্ষ টাকা কিন্তু আপনার দলিলের সরকারি খরচ হবে। আর বাজার mouza rate অনুযায়ী আপনার কিন্তু সেই জমিটির মৌজা রেটে যখন আপনি দলিল করবেন তখন কিন্তু আপনার 16,25,000 টাকা, অর্থাৎ এখানে আপনার প্রায় 3,75,000 টাকা আপনার কিন্তু বাজার মূল্যে জমি কিনতে গেলে আপনাকে বেশি খরচ করতে হবে, বেশি টাকা গুনতে হবে, অর্থাৎ যা প্রায় 23%। তাহলে এই বাজার মূল্য চালু হলে প্রকৃতপক্ষে ক্রেতার খরচ বাড়বে 23%। এটা আমি ঢাকার ধানমন্ডি একটা এলাকার উদাহরণ দেখালাম। ঠিক একইভাবে যদি আপনি অন্যান্য এলাকার জমি কিনতে চান, আপনাকে কিন্তু এই 1 জুলাই 2025 থেকে যে বাজার মূল্য নিয়ম অনুযায়ী যে প্রস্তাবনা রাখা হয়েছে সেক্ষেত্রে একজন ক্রেতাকে জমি কিনতে গেলে মিনিমাম 20 থেকে 25% তার খরচ কিন্তু বেশি পরিমাণে গুনতে হবে, এটি নিশ্চিত।